আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের গাড়িটি হচ্ছে আইসার 480। আপনারা যারা ভালো মানের গাড়ি খুঁজতেছেন অল্প টাকার ভিতর, তাদের জন্য সাজেস্ট করবো এই গাড়িটি নিতে পারেন। চাষে বা পরিবহনে আপনারা সব জায়গায় চালাতে পারবেন। খুব তেল সাশ্রয়ী একটি গাড়ি আর বাংলাদেশের খুব জনপ্রিয় একটি গাড়ি। আইসার কোম্পানির গাড়ি সবগুলাই ভালো, যারা চালাইছেন অবশ্যই জানেন। গাড়িটির বয়স 18 সাল থেকে চলেছে। গাড়িটি 18-র শেষে নেওয়া, মালিক পক্ষ থেকে জানানো হয়েছে গাড়িটি 2018 সালের শেষে নেওয়া এবং রোটারটি একেবারে ফুল ফ্রেশ নতুনের মতো, চাকার বিট থেকে শুরু করে সব কিছু ওকে আছে। আর গাড়িটির ঠিকানা হলো কিশোরগঞ্জ বাজিতপুর বাজার, কিশোরগঞ্জ বাজিতপুর। অবশ্যই লোকেশনে যাবেন, দেখবেন, শুনবেন, গাড়িটি নিতে পারেন। আর মহাজন রবিন ভাই, অবশ্যই মালিকের নাম্বার যোগাযোগ করতে পারেন গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত জানতে। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 5,80,000 টাকা। আবারও বলছি 5,80,000 টাকা। দামাদামি করার অপশান আছে, অবশ্যই দামাদামি করে দিতে পারবেন। আর যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে ফোন দেবেন এবং।